আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রাণের প্রিয় কুষ্টিয়ার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন বানুতলা মানিকের বাঁধ থেকে ধরমপুর সুইচ গেট পর্যন্ত। তো চলুন শুরু করা যাক। আমাদের আজকের ভিডিওটা অত্যন্ত সুন্দর হতে চলেছে, কেননা আমরা যে সড়কটি দিয়ে যাচ্ছি এই সড়কটির এক পাশ দিয়ে বয়ে গেছে হিসনা নদী এবং অন্য পাশে সবুজ শ্যামল বিস্তৃত মাঠ। আমরা ইতিমধ্যে চলে এসেছি একটি মসজিদের সামনে, যে মসজিদটি অত্যন্ত সুন্দর, সবুজ রং করা, দারুণ দেখতে মসজিদটি। আমরা যে নদীটির পাশ দিয়ে যাচ্ছি এই হিসনা নদীর উৎপত্তি হয়েছে পদ্মা নদী থেকে। এই রাস্তাটা অত্যন্ত সুন্দর, নিরিবিলি, নির্জন একটি রাস্তা। রাস্তাটা দুই পাশ দিয়ে অসংখ্য সবুজ গাছগাছালি রয়েছে। এই সড়কের পাশ দিয়ে যে নদীটি গেছে, এই নদীটা এখানে খুব একটা প্রশস্ত নয়, সরু ক্যানালের মতো। এই সড়কটি এসেছে মলাহাবাসপুর থেকে এবং এই রাস্তাটা গিয়ে উঠেছে সাতবাড়িয়া ধরমপুর সড়কে। রাস্তাটার দুই পাশে মাঝে মাঝে দুই একটি ছোট ছোট বাড়ি রয়েছে, এছাড়া পুরো রাস্তাটাই ফাঁকা। যে কোনো প্রকৃতিপ্রেমী মানুষকে আকৃষ্ট করতে বাধ্য এই সড়ক, কেননা এই সড়কের দুই পাশে অসংখ্য গাছপালা রয়েছে। প্রচণ্ড খরার মধ্যেও এই সড়কটি ছায়ায় ঘেরা। সামনে আপনারা একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, যে ব্রিজটি এই হিসনা নদীর উপরে নির্মিত। আমরা যে সুইচ গেটের দিকে যাচ্ছি, সেই সুইচ গেটের ওখানে একটি বড় বট গাছ রয়েছে, যে গাছের ছায়ায় বসে আপনি চাইলে এক কাপ গরম ধোঁয়া ওঠা চাও খেতে পারেন, সেই সুযোগ রয়েছে সেখানে। এই সড়কের বাম পাশে রয়েছে সবুজ বিস্তীর্ণ ধান ক্ষেত এবং ডান পাশ দিয়ে বয়ে গেছে আমাদের সেই হিসনা নদী। হিসনা নদীতে এখন যে পানি প্রবাহিত হচ্ছে, এই পানিটা পুরোটাই বৃষ্টির পানি। এখানে পদ্মার পানি প্রবাহিত হয় না, কেননা পদ্মা থেকে পানি আসার যেই পথ সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। কুষ্টিয়া সম্পর্কে জানতে আমাদের সঙ্গেই থাকুন। প্রয়োজনে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।